তানভীর, আমরা এখন যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি এই গাছটি চিনো? দেখো ফল, ফলটি আমরা সকলে যে নামে চিনি বিলিম্বি অথবা বিলম্ব বলে। কেন বিলম্ব কেন বিলিম্বি এটা বলা মুশকিল, আমি এখনো জানি না। এর বৈজ্ঞানিক নাম অ্যাভেরেয়া বিলিম্বি। হ্যাঁ, কিন্তু এটি দেখতে শশার মতো, সেই জন্যে শশা আমরা কিউকাম্বার বলি, তাই তো? তাহলে গাছে শশা হয়েছে, তাহলে ট্রি কিউকাম্বার। যে শশা গাছে হয় সেটা ট্রি কিউকাম্বার, অর্থাৎ বিলিম্বির ইংরেজি নাম ট্রি কিউকাম্বার। এটা একটি টক জাতীয় ফল, অনেকেই পছন্দ করে, আচারে খায়, ডালে খায়, মাছে দিয়ে খায়। কিন্তু এটা আবার ভেবেচিন্তে খাওয়া উচিত। এতে প্রচুর পরিমাণ অক্সালিক অ্যাসিড আছে, যেটা যাদের কিডনির সমস্যা আছে তাদের এড়িয়ে যাওয়া ভালো, অথবা পরিমাণ মতো খাওয়া। এই অক্সালিক অ্যাসিড অক্সালেট হয়ে কিডনিতে পাথর তৈরি করতে পারে, যেটা কাম্য নয় বা ভালো না। তা আমরা সবসময় ফল দেখাই, এই যে কত ফুল এসছে। এটি বৈশিষ্ট্য হলো গাছ ভরে ফুল আসে, ফল হয়। হ্যাঁ, খুব সুন্দর মিষ্টি কালার, ছোট ছোট ফুল। হ্যাঁ, দেখো প্রজেক্টেড, এই যে যদি দেখায়, এই হলো তার ফুল, কি সুন্দর মিষ্টি ডিপ পার্পল কালার। এগুলো তার ছোট ছোট যেটা, এগুলো স্টামেন, আর ওর মাঝখানে স্টিগমা আছে। তার মানে এই ফুল থেকে পলিনেশন, পরাগায়নের পরে ফার্টিলাইজেশন হয় এবং ফলে পরিণত হয়। যেহেতু গাছে হয়, সুতরাং এই পুরা গাছ, এই যে যেটা দেখতে পাচ্ছি ফুলের গুচ্ছ, এটা পরিণত হয়ে যাবে ফলের গুচ্ছ। যেমন এখানে এই যে ছোট্ট গুচ্ছ আছে, এই যে গুচ্ছ, এগুলো সব গুচ্ছ। তার মানে আবার যদি বলি বিলিম্বি, অ্যাভেরেয়া বিলিম্বি, এ টক জাতীয় ফল। এটা এই টকটা হলো অক্সালিক অ্যাসিড, যেটা স্বাস্থ্যের জন্য খুব বেশি ভালো নয়, কিন্তু স্বাদটা পাওয়া যায়। সুতরাং খাওয়ার সময় একটু সতর্ক থাওয়া থাকা, বেশি না খাওয়া। যেহেতু ফলটি ছোট আকৃতি কিন্তু শশার মতন দেখতে, কিউকাম্বারের মতো দেখতে, এই জন্যে একে ট্রি কিউকাম্বার বলা হয়। আর এর ফল টিয়া পাখি এবং অন্যান্য পাখির খুবই পছন্দের ফল। সুতরাং শুধু আমরাই খাবো সেভাবে গাছ লাগাবো তা কিন্তু না। বায়োডাইভার্সিটি রক্ষার জন্যে পাখি যে ফল পছন্দ করে সেরকম গাছও কিছুটা লাগানো দরকার। সকলের প্রতি গাছপালা এবং জীববৈচিত্র্য রক্ষার অনুরোধ রইল। আমরা সকলে মিলে ভালো থাকতে চাই।